আমাদের আজকে দাবি হচ্ছে, আমার পূর্বের বক্তাদের সঙ্গে আমি বলতে চাই, সরকারকেও আমি বলতে চাই, অনতিবিলম্বে একটা জাতীয় নির্বাচন দিতে হবে। একটা রাজনৈতিক দল জামাতে ইসলাম বলছেন যে জাতীয় নির্বাচনের আগে তারা স্থানীয় সরকার নির্বাচন চান। আমি জামাতে ইসলামকেও বলতে চাই, জাতীয় নির্বাচন হচ্ছে একটা রাজনৈতিক সমস্যা। মানুষের অধিকার আদায়ের জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য আজকে জাতীয় নির্বাচন হচ্ছে প্রধানতম সমস্যা। সেই সমস্যাকে পাশ কাটিয়ে স্থানীয় নির্বাচন হতে দেয়া হবে না। আপনারা কি স্থানীয় নির্বাচন চান এমপি ইলেকশনের আগে? জাতীয় নির্বাচনের আগে চান? বলেন, আচ্ছা ডান দিকে বলেন, আপনারা কি জাতীয় ইলেকশন চান না স্থানীয় ইলেকশন চান? আমরা জাতীয় নির্বাচন চাই, কারণ জাতীয় নির্বাচন একটা সমস্যা তৈরি করে রেখেছে। একটা অনির্বাচিত সরকার দেশে এসেছে, সরকারের কর্মসীমা বুঝতে হবে। এই সরকারের কাজ হচ্ছে অবাধ সুষ্ঠু একটি নির্বাচন করা। অন্য কোন পন্থায় গেলে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই সরকারের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলনে নামতে হবে। বন্ধুরা আমার, সেই দিক থেকে আপনাদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি আপনাদেরকে বলতে চাই, আসুন লক্ষ শহীদের রক্তে ভেজা এই বাংলাদেশ, স্বাধীনতা যুদ্ধের লক্ষ লক্ষ শহীদের রক্তে ভেজা বাংলাদেশ, জুলাই বিপ্লবের হাজার হাজার আমার ছাত্র সন্তানদের রক্তে ভেজা এই বাংলাদেশ, এই বাংলাদেশে আসুন আমরা গণতন্ত্র ফিরিয়ে আনি। আমাদের নেতা তারেক রহমান, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই বাংলাদেশে আমরা সবাই মিলে হাতে হাত রেখে এই সরকারকে আমরা বলি, অনতিবিলম্বে জাতীয় সরকারের ঘোষণা তাকে দিতে হবে। নেতারা বক্তৃতা দেবেন, আমি আপনাদের একটা করজোরে মিনতি করি, পেছনের কথা আমরা ভুলে যাই, আমরা এক হয়ে থাকি। বাঁয়ে আমরা জিজ্ঞেস করি, আমরা কি bnp করি? ডাইনে জিজ্ঞেস করি, আমরা কি bnp করি? জোরে বলেন, bnp করি? সবাই বলেন bnp করি। কোন ভেদাভেদ যেন আমাদের মধ্যে না হয়। আজ থেকে রাজবাড়ী জেলার বিএনপির মধ্যে কোনো গ্রুপিং হবে?
কেউ চাই? চাই না। এই মাটি আমার, এই রাজবাড়ী জেলা আমাদের। একটা বিএনপির পতাকা তলে সবাই ঐক্যবদ্ধ হয়ে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে আমরা এইখানে আমাদের একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা 31 দফার ভিত্তিতে, 31 দফার ভিত্তিতে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা।
প্রিয় সংগ্রামী সাথীরা, বন্ধুগণ, আমাদের আজকের এই জনসভা সুশৃঙ্খলভাবে।